আজকে আমরা চলে এসেছি বর্ধমানের ছোট নীলপুর ইটভাটা রোডে। এটাই হচ্ছে ইটভাটা রোড, সামনে ব্যানার্জি সুপার মার্কেট, আর এইদিকে চলে গেলে বড়নীলপুর মোড়। এইখানেই একটা দু কাঠা জায়গার ওপর দোতলা বাড়ি আজকে আমরা দেখে নেব। ইটভাটা রোড থেকে একটা সাইড লেনে আমরা চলে এলাম। দেখতে পাচ্ছেন চার চাকা ঢুকে যাওয়ার মতো রাস্তা আছে, ছোটো চার চাকা গাড়ি অনায়াসে ঢুকে যাবে। আর আশেপাশের বাড়িগুলো দেখলে বুঝতে পারছেন পরিবেশটা এখানে কেমন। এখানেই আজকের আমাদের বাড়িটা আছে, দু কাঠা জায়গায় দোতলা বাড়ি। চলুন বাড়িটা ভেতর থেকে একবার দেখে নিই। আমরা এখন আছি বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে। ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গেট দেওয়া আছে, অর্থাৎ আপনি চাইলে বাড়িটি কিনে ভাড়াও দিতে পারবেন। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর পুরোপুরি সেপারেট করার জন্য একটা গেট দেওয়া আছে। এদিকে সিঁড়ি, এদিক দিয়ে চলে গেলেই ফার্স্ট ফ্লোরে চলে যেতে পারবেন। আমরা ঢোকার মুখেই দেখে নিতে পারছি এখানে একটা বাথরুম আছে। বাথরুমটা ভেতর থেকে একবার আমরা দেখে নিচ্ছি। ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটোই টয়লেট আছে এখানে। বেশ বড় স্পেসিয়াস একটা বাথরুম, টাইলস বসানো আছে। আমরা এবার গ্রাউন্ড ফ্লোরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে এখানে একটা স্নানঘর দেখতে পাচ্ছি, তার পাশেই আছে কিচেন, ওপেন কিচেন এবং ড্রাই ডাইনিং ড্রয়িং স্পেস। জিনিসপত্র রাখার জন্য কিছু স্টোরেজ স্পেসও আছে বাড়ি বাড়িতে। মার্বেল বসানো আছে। এই ঘরটিকে এখন বেডরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আপনি চাইলে সামনের দেয়ালটি ভেঙে ফেলে এই ঘরটিকেই গ্যারেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। যথেষ্ট বড়, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। আর যদি আপনি গাড়ি না থাকে বেডরুমই রাখতে পারেন, বেডরুম হিসাবে যথেষ্ট স্পেসিয়াস। এইদিকে আছে আরও একটি বেডরুম। সিলিং হাইট বেশ ভালো, খুব সুন্দর পুট্টি করে রং করা আছে, মার্বেল বসানো আছে। আর এইদিকে আছে একটি দরজা, এই দরজাটি খুলে আপনি আবার বাইরের দিকেও বেরিয়ে যেতে পারবেন এবং তার আগে একটি বারান্দাও আপনি পেয়ে যাবেন। একটা ছোট বারান্দা আছে এবং বাইরে বেরিয়ে যাওয়ার একটা গেট এখানে করা আছে। বারান্দাটা একবার দেখে নিচ্ছি। গ্রাউন্ড ফ্লোর দেখে নেওয়ার পর আমরা চলে এলাম মেজেনাইন ফ্লোরে। মেজেনাইন ফ্লোরে একটি বেডরুম আছে। এই বেডরুমটি যথেষ্ট বড় এবং রোড ফেসিং বেডরুম, সাথে আছে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিটা আমরা একবার দেখে নেব। খুবই ভালো পরিবেশ, খুব ভালো পাড়া, বাজার হাট, বাস স্ট্যান্ড, বাস স্টপ সব কিছুই খুব কাছাকাছির মধ্যেই। এখান থেকে একবার আমরা বেডরুমের ভিউটা দেখে নেব, তাহলে কতটা বড় বেডরুম সেটা একবার বুঝতে পারবেন আপনি। দেখুন, এবার আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এদিকে সিঁড়ি আছে ছাদে চলে যাওয়ার, এবং নিচের মেজেনাইন ফ্লোরের ওপরে আরও একটি ঘর আছে এদিকে, সেই ঘরটি আমি পরে দেখিয়ে দিচ্ছি। ঠিক গ্রাউন্ড ফ্লোরের মতোই সিঁড়ি দিয়ে উঠেই এখানে একটা বাথরুম পেয়ে যাচ্ছি। এখানেও ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটো টয়লেটই আছে। খুব সুন্দর ওয়াল টাইলস বসানো আছে, পুট্টি করে রং করা আছে। আর এখানে বেশ স্পেসিয়াস একটা ডাইনিং ড্রয়িং রুম পেয়ে যাচ্ছি, এটাকে আমরা লিভিং রুম বলতে পারি।
এইখানে আছে কিচেন, কিচেনটিও যথেষ্ট বড়, মডিউলার কিচেন সেট আপ করা আছে পুরোপুরি। এখানে আছে ঠাকুর ঘর, খুবই সুসজ্জিত একটি ঠাকুর ঘর এখানে। আমরা চলে এলাম একটি বেডরুমে। দেখতে পাচ্ছেন দুদিকে জানলা, আলো বাতাসের কোনো অভাব এই বেডরুমে হবে না এবং বেডরুমগুলির সাইজ যথেষ্ট বড় এই বাড়িটিতে। মেজেনাইন ফ্লোরের ওপরের ঘরটিতে আমরা এবার চলে এসেছি। এই ঘরটিও যথেষ্ট বড় এবং এটিও একটি রোড ফেসিং ঘর, তাই এই ঘরেও আলো বাতাসের কোনো অভাব আপনার ফিল হবে না। একটি বড় খাট রাখার পরেও বেশ অনেকটা ফাঁকা জায়গা আছে, অর্থাৎ বুঝতেই পারছেন কতটা স্পেসিয়াস ঘরগুলো। এবার আমরা বাড়ির ছাদটা দেখে নেব। দু কাঠা জায়গার ওপর বাড়িটা কনস্ট্রাকশন করা হয়েছে, তাই যথেষ্ট বড় ছাদ। আর এই সামনের বাড়িটা পেরোলেই তারপরেই হচ্ছে পুকুর, মানে বাড়ির দক্ষিণ দিকে একটা বাড়ি পেরোলেই পুকুর। আপনি এই ছাদে এলে বুঝতে পারবেন কি সুন্দর দক্ষিণা বাতাস ফিল করতে পারছি আমি এখানে। চারদিকের পরিবেশ অত্যন্ত ভালো, কানেকটিভিটিও খুব ভালো। আমি ছাদ থেকেই রাস্তাটা একবার দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন কত সহজে চার চাকা গাড়ি একদম বাড়ির সামনে অবধি চলে আসতে পারবেন। বাইক রাখার পরেও কতটা ফাঁকা জায়গা রয়েছে দেখতেই পাচ্ছেন। চলুন এবার বাড়ির বাইরে থেকে একবার বাড়ির ফ্রন্ট এলিভেশনটাও দেখে নিই। বাড়ির ফ্রন্ট এলিভেশনটি দেখুন, দু কাটা জায়গার ওপর বাড়িটি দাঁড়িয়ে আছে। দেখতে বেশ সুন্দর বাড়িটি, খুব বেশি পুরনোও নয়। আর কনস্ট্রাকশন এরিয়া বাদ দিয়েও বেশ কিছুটা ফাঁকা জায়গাও আছে, সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। চাইলে আপনি এই জায়গাটা দিয়ে একটি গ্যারেজ ঘর করে নিতে পারবেন। দেখুন অনেকটাই ফাঁকা জায়গা, অনায়াসে একটি গাড়ি রাখার জায়গা এখানে হয়ে যাবে। এত ভালো পরিবেশে যদি একটি বাড়ি আপনি কিনতে চান তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।